Awami League নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টাকে ৩০০ প্রবাসীর চিঠি। গণহত্যার নির্দেশদাতা ফ্যাসিস্ট হাসিনার বিচার করতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। আবু সাইদের মৃত্যু নিয়ে যা বলছে জাতিসংঘের প্রতিবেদন। এবার আয়নাঘর নিয়ে যা বললেন মিজানুর রহমান আজহারি। র্যাব বিলুপ্তির বিষয়ে জাতিসংঘের প্রস্তাব, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভারতের ষড়যন্ত্র চলছেই, এবার পাহাড়ে অস্থিরতা। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টাকে ৩০০ প্রবাসীর চিঠি। মানবাধিকার লঙ্ঘনের গুরুতর অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে জরুরি ভিত্তিতে নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখেছেন ৩০০ জন প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থী, গবেষক ও পেশাজীবী। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা প্রেস সচিবের ইমেলের মাধ্যমে তারা এই চিঠি পাঠান। চিঠিতে বলা হয়েছে, বিগত ১৬ বছরের জুলুম, নির্যাতন, নিপীড়ন ও দুঃশাসনের কবল থেকে ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন bangladesh পেয়েছি। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে হাজার হাজার ছাত্র জনতার খুনি ফ্যাসিবাদী শক্তি এখনও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। চিঠিতে বলা হয়েছে, শুধু জুলাই হত্যাকাণ্ডের মধ্যেই সীমাবদ্ধ নয়, আওয়ামী লীগ গত ১৬ বছর ধরে বাংলাদেশের নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে। আয়নাঘরের কথা উল্লেখ করে চিঠিতে জানানো হয়, গুম সংক্রান্ত কমিশনের রিপোর্ট, জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্ট ও সাম্প্রতিক আপনাদের নেতৃত্বে আয়নাঘর উন্মুক্ত হওয়ার পর মানবাধিকার লঙ্ঘন, গুম, হত্যার যে ভয়াবহ চিত্র আমরা দেখতে পেয়েছি, এরপরে রাজনৈতিক দল হিসেবে ফ্যাসিবাদী আওয়ামী লীগের কার্যক্রম বাংলাদেশে চলতে পারে না। আমরা অবিলম্বে হাজার হাজার ছাত্র জনতার খুন, গুম, মানবাধিকার লঙ্ঘনের দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। ফ্যাসিবাদী দলকে নিষিদ্ধ না করলে গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করা সম্ভব নয়। গণহত্যার নির্দেশদাতা ফ্যাসিস্ট হাসিনার বিচার করতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। পতিত স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে গণহত্যা হয়েছে, এটির প্রমাণ মিলেছে উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অবিলম্বে আমরা এখন থেকে চাইব ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সরকারের হাতে দেবে এবং তাকে বিচারের আওতায় আনতে হবে। এছাড়া তার সহযোগী যারা ছিল তাদেরও বিচারের আওতায় আনবে, এটাই আমাদের প্রত্যাশা। বৃহস্পতিবার বেলা ১১টায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাই কমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাই কমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক হয়েছে। দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় আলোচনা হয়েছে। তারা জানতে চেয়েছে কবে বাংলাদেশে নির্বাচন হচ্ছে, এ বিষয়ে সবার আগ্রহ থাকে। তিনি বলেন, বাংলাদেশে গণহত্যা নিয়ে জাতিসংঘ যে রিপোর্ট প্রকাশ করেছে, আমরা সন্তোষ প্রকাশ করছি যে ঘটনাগুলো সত্য, এগুলো প্রকাশ পেয়েছে। আমরা রাজনৈতিক দলগুলো যখন এই ঘটনাগুলো বলি তখন কেউ বিশ্বাস করতে চায় না। শেখ হাসিনার নির্দেশে হত্যাকাণ্ড হয়েছে, গণহত্যা হয়েছে, এটা আজকে প্রমাণিত হয়ে গেছে। এদেশের মানুষকে তিনি অত্যাচার নির্যাতন করেছেন। যত মানবাধিকার লঙ্ঘন, গণহত্যা সবকিছু তারই নির্দেশেই হয়েছে। সুতরাং এটা প্রমাণিত হয়ে গেছে হাসিনা ফ্যাসিস্ট। আমি জাতিসংঘের প্রতিনিধি দলকে ধন্যবাদ জানাতে চাই।
এদিকে আবু সাইদের মৃত্যু নিয়ে যা বলছে জাতিসংঘের প্রতিবেদন। জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের আহ্বানে গত সেপ্টেম্বরে বাংলাদেশে অনুসন্ধান কার্যক্রম চালায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের তদন্ত দল। বুধবার সুইজারল্যান্ডের জেনেভায় সংবাদ সম্মেলন করে প্রতিবেদনে বিভিন্ন দিক তুলে ধরেছে জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মুখ হয়ে ওঠা রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যুর ঘটনা বিশদভাবে বিশ্লেষণ করার কথা প্রতিবেদনে বলেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। প্রতিবেদনে বলা হয়, আবু সাইদের বিশেষ ঘটনাটি বিশদভাবে বিশ্লেষণ করা হয়েছে, যার রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বিক্ষোভের সময় পুলিশকে উদ্দেশ্য করে দুবাহু ছড়িয়ে আমাকে গুলি করুন বলে চিৎকার করার সময় দৃশ্য ধারণ করা হয়েছিল। ভিডিও ফুটেজ, স্থিরচিত্র ও ভূ অবস্থান প্রযুক্তি ব্যবহার করে তদন্তকারীরা তার হত্যাকাণ্ডের ঘটনাটি কিভাবে ঘটেছিল তা সাক্ষ্য প্রমাণের জন্য পুনর্নির্মাণ করেন। জাতিসংঘ বলছে, একটি ফরেনসিক বিশ্লেষণে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে তার আঘাতগুলো প্রায় 14 মিটার দূরত্ব থেকে ধাতব গুলি ভর্তি শটগান দিয়ে কমপক্ষে দুইবার গুলিবিদ্ধ হওয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, আবু সাইদ পুলিশের ইচ্ছাকৃত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক বলেন, এই নৃশংস প্রতিক্রিয়া ছিল সাবেক সরকারের একটি পরিকল্পিত এবং সমন্বিত কৌশল, যা জনতার বিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিল। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাপক নির্বিচারে গ্রেপ্তার ও আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। এদিকে এবার আয়নাঘর নিয়ে যা বললেন মিজানুর রহমান আজহারি। এবার আয়নাঘর নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি। আজ বৃহস্পতিবার নিজের ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, আধারের আয়নাঘর আস্তা করে নিপাত যাক, চির অবসান হোক বীভৎস সব জুলুমের, নিশ্চিত হোক মানবিক বাংলাদেশ। এছাড়াও তিনি ফেসবুক পোস্টের কমেন্টে লিখেছেন, রাসুল সাল্লাহ সাল্লাম বলেন, হে কাব ইবনু উজরা, আমার পরে যেসব নেতার উদয় হবে আমি তাদের অনিষ্টতা থেকে তোমাদের জন্য আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করি। যে ব্যক্তি তাদের দ্বারস্থ হলো, তাদের মিথ্যাকে সত্য বলল এবং তাদের স্বৈরাচার ও জুলুম নির্যাতনে সহায়তা করল, আমার সাথে এই ব্যক্তির কোনো সম্পর্ক নেই এবং এই ব্যক্তির সাথে আমারও কোনো সংস্রব নেই। ওই ব্যক্তি কাউসার নামক হাউজের ধারে আমার নিকট আসতে পারবে না। অপরদিকে যে ব্যক্তি তাদের দ্বারস্থ হলো কিন্তু তাদের মিথ্যাকে সত্য বলে মানল না এবং তাদের স্বৈরাচার ও জুলুম নির্যাতনে সহায়তা করল না, আমার সাথে এই ব্যক্তির সম্পর্ক রয়েছে এবং এই ব্যক্তির সাথে আমারও সম্পর্ক রয়েছে। শীঘ্রই সে কাউসার নামক হাউজের কাছে আমার সাথে দেখা করবে। র্যাব বিলুপ্তির বিষয়ে জাতিসংঘের প্রস্তাব, যা বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বিলুপ্ত করার বিষয়ে জাতিসংঘের সুপারিশকে স্বাগত জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার বিদেশি নাগরিকদের জন্য অন অ্যারাইভাল ও ট্রানজিট ভিসা আবেদনের সুযোগ দিয়ে করা অনলাইন অ্যাপ উদ্বোধন শেষে সাংবাদিকদের এই কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়ে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বুধবার এক তদন্ত প্রতিবেদন প্রকাশ করে। সেখানে র্যাব বিলুপ্তির সুপারিশের পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিকে কেবল সীমান্ত রক্ষা এবং প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তরকে কেবল সামরিক গোয়েন্দা তৎপরতার মধ্যে সীমাবদ্ধ রাখার সুপারিশ করা হয়। একই সাথে আনসার ভিডিপির উপর সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ রোধ করে তাদের আইন শৃঙ্খলা রক্ষার কাজে সহায়ক হিসেবে কাজে লাগানোরও সুপারিশ করা হয়। র্যাব বিলুপ্তি সহ জাতিসংঘের অন্য সব প্রস্তাবের বিষয়ে সবাই বসে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, জাতিসংঘ প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাব আলোচনা পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা সবাই বসবো, বসার পর আমাদের যা ডিসিশন বা সিদ্ধান্ত তা জানাবো। এদিকে ভারতের ষড়যন্ত্র চলছেই, এবার পাহাড়ে অস্থিরতা। দেশের রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে পার্বত্য চট্টগ্রামে আবারও সক্রিয় হয়ে উঠেছে সশস্ত্র পাহাড়ি সংগঠনগুলো। সীমান্তবর্তী এলাকায় অন্তত 10টি পয়েন্ট সন্ত্রাসীদের ঘাঁটিতে পরিণত হয়েছে, যেখানে ভাবনা কেন্দ্রের আড়ালে চলছে তৎপরতা। নিরাপত্তা বাহিনীর অভিযানে এসব সংগঠন সেনাবাহিনীর বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, যা পরিচালিত হচ্ছে ভারতের ত্রিপুরা ও মিজোরাম থেকে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতার পর থেকেই আঞ্চলিক সাম্রাজ্যবাদী শক্তিগুলো পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা সৃষ্টি করছে। 1997 সালে শান্তি চুক্তির পর সেনা ক্যাম্প প্রত্যাহারের সুযোগে সন্ত্রাসীরা পুনর্গঠিত হয়েছে। বর্তমানে 6টি সশস্ত্র সংগঠন সক্রিয়, যাদের আর্থিক যোগান আসে চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে। সম্প্রতি রাঙ্গামাটির বন্দুকভাঙ্গায় নিরাপত্তা বাহিনীর অভিযানে এক সন্ত্রাসী নিহত ও বিপুল অস্ত্র উদ্ধার হয়। অভিযানের পর সেনাবাহিনীর বিরুদ্ধে ধর্মীয় উপাসনালয় অবমাননার অভিযোগ তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালানো হচ্ছে। এনজিও ও কথিত সুশীল ব্যক্তিদের মাধ্যমে এ প্রচারণাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা চলছে। গত 15 জানুয়ারি মিজোরামের ইউপিডিএফ এর জন্য পাঠানো বিপুল অস্ত্র জব্দ করে ভারতীয় পুলিশ। এতে 6টি AK-47 rifle, 10,000-এর বেশি গুলি ও 13টি ম্যাগাজিন ছিল। বিশ্লেষকরা বলছেন, সেনা সদস্য ও আধুনিক প্রযুক্তি ব্যবহার বাড়িয়ে পাহাড়ের নিরাপত্তা জোরদার করা জরুরি, না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে।